সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যার নাম হচ্ছে ফেমোটেক। এটা হচ্ছে ফেমোটিডিন গ্রুপের ওষুধ। মূলত এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে পাউডার ফর সাসপেনশন, তার মানে এটা আপনার সাসপেনশন তৈরি করতে হবে পাউডারকে, মানে সেক্ষেত্রে পানি মিশ্রণ করতে হবে। তো আমরা যে ভুলটা করে থাকি এই ওষুধটা খাওয়ানোর ক্ষেত্রে শিশুদেরকে দেখা যায় যে সঠিকভাবে পানি মিশ্রণ না করার ফলে কিন্তু ডোজটা উল্টাপাল্টা হয়ে যায়, যার দরুন আমাদের আমরা যে পর্যাপ্ত কার্যক্রম সেটাও সম্পন্ন করতে পারি না। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা ড্রপার দেওয়া রয়েছে, যেখানে দেওয়া রয়েছে মূলত এই যে এক চামচ পরিমাণ এবং চারের তিন এবং দুইয়ের এক। তো চারের তিন মানে বুঝতে পারতেছেন এক চামচের চার ভাগের তিন ভাগ, আর হাফ মানে হাফ। ডাক্তার কিন্তু অনেক সময় প্রেসক্রিপশন লিখে দেন যে চারের এক, চারের এক মানে হচ্ছে চার ভাগের এক ভাগ, এই ড্রপটার চার ভাগের এক ভাগ। আর এই ড্রপটা বড় দেখে অনেকে ভাবেন যে এটা না কত বড়, কয় চামচ না কয় চামচ। এটা ফুললি যদি আপনি এই পর্যন্ত ভরেন তাহলে কিন্তু আপনার এক চামচ হবে। এই দেখেন এই জায়গায় লেখা রয়েছে এক চামচ। আর এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় বলতে চাই, এই পাউডারগুলো যখন গুলাবেন যদি এরকম করে দেখবেন, যদি এটা ভিতরে নাড়াচাড়া করে তাহলে বুঝতে হবে ওষুধটা ভালো রয়েছে। আর কোনো কারণে যদি ছত্রাক জন্মে যায় বা কালার ডিসকালার হয়ে যায় ভিতরে, বা গোলানোর পরে যদি আপনার কাছে মনে হয় যে স্মেলটা খারাপ আসতেছে, গন্ধ আসতেছে, সেক্ষেত্রে খাওয়ানো যাবে না। এবং এক্সপায়ারি ডেটটা অবশ্যই দেখে নেবেন, গোলানোর আগে এরকম এক্সপায়ারি ডেট দেখে নেবেন। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, পানির পরিমাণ, কতটুকু পানি মিশ্রণ করতে হবে সেটা গায়ে কিন্তু লেখা রয়েছে, সেটা আপনারা দেখে তারপর পানিটা মিশ্রণ করবেন। তা নাহলে কিন্তু এই যে এর যে কার্যক্রম সেটা ব্যাহত হবে, মানে হয়তো বা শিশুর আরও ক্ষতি হতে পারে। তো এখানে দেওয়া রয়েছে প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডার আলাদা করে নিতে হবে, এরপর ছয়চল্লিশ মিলি সদ্য ফোটানো ঠান্ডা পানি উত্তম রূপে ঝাঁকিয়ে পঞ্চাশ মিলি সাসপেনশন প্রস্তুত করতে হবে। মানে আপনার এই যে যে ওষুধটা সেটা আপনার দেখা যাচ্ছে ছয়চল্লিশ মিলি, তো একটা চামচে থাকে মূলত পাঁচ মিলি, সেক্ষেত্রে আমরা যদি পাঁচ সাতা পঁয়ত্রিশ সাত চামচ পরিমাণ পানি দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের তো এক চামচ পরিমাণ হচ্ছে আপনার পাঁচ মিলি, তো সেক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে ছয়চল্লিশ মিলি। তো আমাদেরকে পানি কিন্তু দিতে হবে মূলত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, মানে নয় চামচের চাইতেও আরেকটু বেশি পরিমাণে পানি দিতে হবে। নয় চামচ পরিমাণ পানি সেটা আপনারা একবারে মিশাবেন না, আগে চার চামচ মিশিয়ে তারপর পাঁচ চামচ মিশাবেন, মিশিয়ে এভাবে ঝাঁকি দিয়ে তারপর শিশুদেরকে খাওয়াবেন। এখন আসি যে ওষুধটা আসলে কতদিন পর্যন্ত খাওয়ানো যাবে। এই জায়গাটা কিন্তু দেওয়া রয়েছে যে আপনার এটা যদি প্রস্তুতকৃত সাসপেনশন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে, মানে এটা আপনি দেখা যাচ্ছে যে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এবং আমরা এখন যেহেতু আমাদের আবহাওয়ার অনেক তাপমাত্রা, সেক্ষেত্রে কিন্তু একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে, তা নাহলে কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবং ত্রিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে এই সাসপেনশনটা, আপনার ত্রিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। অনেকে আছেন দেখা যায় এক সপ্তাহ খাওয়ান বা দুই দিন খাওয়ান, খাইয়ে আপনার শিশুটা ভালো বোধ করতেছে, তখন এই ওষুধটা রেখে দেন। তো সেক্ষেত্রে পরবর্তী সময় কিন্তু এটা খাওয়ানো যাবে না, ত্রিশ দিন ওভার হয়ে গেলে এই ওষুধটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই ওষুধটা আসলে কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? শিশুদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বুক জ্বালা, পেট ফাঁপা, বমি ভাব, হজমের সমস্যা, খাবারের রুচি নেই, খাবার খেতে চায় না, অনেক সময় পেট ব্যথা করে, এ ধরনের সমস্যা হলে তখন কিন্তু ডাক্তার এই ওষুধগুলো নির্দেশনা দিয়ে থাকেন। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে আমরা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধগুলো গ্রহণ করব।
কেননা একটা ওষুধের কিন্তু সাইড এফেক্ট থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং দেখা যাচ্ছে যে বয়স, রোগের ব্যক্তি, জেন্ডার সকল কিছু বিবেচনা করে তারপর ডাক্তারগণ খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। সেজন্য আমরা নিজে নিজে কোনো ওষুধ গ্রহণ করবো না। অন্তত যদি ডাক্তার নাও পাওয়া যায় তারপরে বলবো যে একজন প্রশিক্ষিত ফার্মাসিস্টের কাছ থেকে আপনারা এই ডোজগুলো জেনে তারপর ওষুধগুলো সেবন করাবেন। আর এই একটা সিরাপ যার বাজার মূল্য হচ্ছে এই জায়গাটা দেওয়া রয়েছে পঞ্চান্ন টাকা।